আমাদের কাছে কবরস্থান মানেই শোক ও মৃতদের স্মরণ করার জায়গা, কিন্তু এই ধারণাকে পাল্টে দিয়ে একটি কবরস্থানও যে ঐতিহাসিক স্থান হিসেবে বিবেচনা হতে পারে সেটা এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না। আর এখানে আসলে যে শুধুমাত্র সমাহিত ব্যক্তিবর্গদের সম্বন্ধে জানতে পারবেন তা কিন্তু নয়, এটা আমাদেরকে জানিয়ে দেয় আমাদের অতীত ইতিহাস সম্বন্ধেও। তেমনই একটি কবরস্থান হলো এই চট্টগ্রামের কমনওয়েলথ ওয়ার সিমেট্রি। এখানে আসা দর্শনার্থী ও পর্যটকদের উপস্থিতি জানিয়ে দেয় একটি কবরস্থানও জাদুঘরের মতো আকর্ষণীয় জায়গা হয়ে উঠতে পারে।
Hello guys, welcome to my new another vlog. So young এক্সপার্টসের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি জনপ্রিয় সেই ওয়ার সিমেট্রিতে। চিটাগাংয়ে অবস্থিত এই ওয়ার সিমেট্রিটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে। আর ভিজিটরদের জন্য এটা খুবই জনপ্রিয় একটা জায়গা। আজকে আপনাদের এখানকার ইতিহাস এবং যত এর কাহিনী আছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের সাথে, সো let's go.
কবরস্থানটির নকশা এমনভাবে করা হয়েছে যাতে তা দর্শনার্থীদের মধ্যে সচেতনতা তৈরি করতে পারে, এমনকি শিশুদের মধ্যেও। এর প্রবেশপথে রয়েছে একটি বিশাল ক্রস, যেটি এখানে প্রতিদিন আসা হাজার হাজার দর্শনার্থীর ভ্রমণকে আধ্যাত্মিক করে তোলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আর্ট ইনস্টিটিউটের উল্টো দিকের বাদশা মিয়া চৌধুরী সড়কের 7 একর জমিতে এই সিমেট্রিটি অবস্থিত। 1945 সালে ব্রিটিশ সেনাবাহিনী এই কবরস্থানটি প্রতিষ্ঠা করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কমনওয়েলথ সেনা এবং আরও যারা নিহত হয়েছিল তাদের স্মৃতিস্তম্ভ হিসেবে এটি নির্মিত হয়। সারা বিশ্বে এরকম অনেক অনেক war cemetery দেখা যায় এবং নির্দিষ্ট দিনে এইসব ওয়ার সিমেট্রিতে গিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করা হয়।
তো বন্ধুরা, এই সেই war cemetery বা স্মৃতিসৌধ বলতে পারেন। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সেনাবাহিনী কর্তৃক এখানে 400টি কবর বা এই যে যারা মারা গিয়েছিল তাদেরকে এখানে সমাহিত করা হয়। বর্তমানে এখানে প্রায় 750-রও বেশি মানুষের সমাহিত করা হয়েছে। তো সেই সময় যুদ্ধে নিহত সব মানুষদেরকে এখানেই সমাহিত করা হয়েছিল। এখানে সবাই সেনাবাহিনী, বিভিন্ন বাহিনীর লোকজন এখানে সমাহিত করা আছে। সো আমার সাথেই থাকুন, আশপাশের পরিবেশটা উপভোগ করতে থাকুন।
লুস পার্কল্যান্ডের যুদ্ধে নিহত 755 জনের কবর রয়েছে এখানে। এখানকার 731টি কবর হল কমনওয়েলথ সেনাদের। আরও 20 জন বিদেশি নাগরিকের কবর রয়েছে এখানেই, যার মধ্যে জাপানি সৈনিক ছিলেন 19 জন এবং একজন ডাচ নৌসেনার কবর। পাশাপাশি 4 জন ব্রিটিশ সামরিক কর্মীর কবর খুঁজে পাবেন এখানেই। এই কবরস্থানে সমাহিত সেনারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা ফ্রন্টে জাপানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। যুদ্ধে আহতদের চিকিৎসার জন্য চট্টগ্রাম জেনারেল হসপিটাল এবং কাপ্তাইয়ের চন্দ্রঘোনা খ্রিস্টান হাসপাতালে আনা হয়েছিল। এর মধ্যে যারা মারা যান তাদের এখানেই সমাহিত করা হয়। 755টি কবরের প্রতিটির উপরে সমাহিতদের নাম, জাতীয়তা, বয়স এবং মৃত্যুর তারিখ লেখা রয়েছে। এছাড়াও সেগুলোর পাশে ছোট ছোট বাগানও রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি আপনারা বেশ উপভোগ করছেন। সো ইয়ং এক্সপার্টসের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।